সময়চারী নীরেন্দ্রনাথ চক্রবর্তী। সারাদিন ধরে বৃষ্টি ঝরছে, নির্জন গলি, অন্ধ আবেগে উন্মাদ ঝোড়ো হাওয়া হেঁকে যায়, শীর্ণ পথের স্মৃতির জীর্ণ খোলস নাড়িয়ে ছুটে যায়। ফের সারসিতে বাজে এক টানা সুর, বৃষ্টির মৃদু কান্নার সুর এক টানা বাজে। সুর থেকে জেগে ওঠে ঢেউ, অবসন্ন মনের ভাবনার ঢেউ জেগে ওঠে। ম্লান ভাবনাকে ঘিরে বৃষ্টির সেই শ্রান্ত নূপুর থেমে থেমে তবু থামে না। এ কার পায়ের শব্দ সারসিতে বাজে, সারা দিন বাজে, যেন উন্মন বিষণ্ণ মৃদু গুনগুন গান ঝরে পড়ে, যেন যত হাহাকার সুর হয়ে ওঠে, গান হয়ে ফোটে। বৃষ্টির সুরে একটানা কয় কানে কানে কথা, একই সময় হায় ভীরু মন, শ্রান্ত সময় ঝরে যায় যায়, সময়ের সোনা ঝরে যায়, এই বৃষ্টির সাথে ঝরে যায় শ্রান্ত সময়। হায় রে, সে কথা বলাই হলো না। হায় রে, শুধু মেঘে নয়, এই জল ঝরা ক্লান্ত হৃদয়ে সারা রাত জেগে যেখানে বৃষ্টির রিমঝিম ঝরে রিমঝিম ঝরে রিমঝিম ধুধু শ্রান্ত আকাশে জল ঝরে শুধু সেখানেই নয়, যেখানে তীক্ষ্ণ রৌদ্রের তীর আকাশের গায়ে বেঁধে এসে আর নিমেষে ত্রস্ত ভীরু মেঘে মেঘে যেন আচমকা দমকা ভয়ের সাড়া পড়ে যায়, যেখানে নিবিড় রৌদ্রের প্রেমে ভরে ওঠে মন, সেখানেও হায় কথোপকথনে ক্লান্তির সুর, সেখানেও দেখো মৃদু আলাপন হঠাৎ কখন ছিঁড়ে যায়, আর রৌদ্রের সুরে শুধু মনে হয় প্রতি মুহূর্তে সময় ঝরছে। হায় ভীরু মন, শ্রান্ত সময় ঝরে যায় যায়, সময়ের সোনা ঝরে যায়, এই রৌদ্রেরা সাথে ঝরে যায় যায় শ্রান্ত সময়। হায় রে, সে কথা বলাই হলো না। হায় রে।